দেখুন দোনোটাই অ্যাক্টিভ আছে। আর এটা কিন্তু পেয়ার আল্লাহর রহমতে, এটা দিয়ে ডিম বাচ্চা করাইছি আমি অনেক। আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। দেখুন মাশাআল্লাহ। আর কোয়েল পাখিগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এখানে আল্লাহর রহমতে শৌখিন মুরগিগুলো বিক্রি হয়ে গেছে, আপাতত কোনো মুরগি নেই এখানে। এখানে আমি চাচ্ছি যে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি বাচ্চাগুলো ছেড়ে দেওয়ার জন্য, 10 দিন বয়সে যেগুলো ওগুলা ইনশাল্লাহ ওগুলা ছাড়ার পর বড় বড়গুলো বাচ্চা করে নিচে নিয়ে যাবো যেগুলো বিক্রি করার জন্য। এবং আল্লাহর রহমতে দেখতে পারবেন আপনারা ওইটা কীভাবে রাখতেছি, কোথায় রাখতেছি সেটাও জানতে পারবেন ইনশাল্লাহ। গত ব্লগে দেখাইছিলাম যে বাচ্চাগুলো আনছি, কীভাবে আনছি, কত কষ্ট করে আনছি, কতটা কষ্ট করে বোর্ডিং করছি সেটা দেখাইছি। তো কেজগুলো খালি করে ফেলবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে অন্য কিছু বাচ্চা আসবে ইনশাল্লাহ। দুইটা ব্রাহ্মা ফিমেল আছে, ফিমেল দুইটার জন্য একটা সম্পূর্ণ কেজ আমি রেখে দিতে পারি না, সেজন্য আমি বাচ্চাগুলো এখানে ছেড়ে দিব এবং ছড়া ছিটে দৌড়াদৌড়ি করে বড় হয়ে গেলে আল্লাহর রহমতে দেখতে পারবো যে কীভাবে কি হইতেছে না হইতেছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো সেটাই করতেছি। তো এই কেজটা সম্পূর্ণ খালি, দুইটা ধরে ফেলবো। আর এখানে দেখুন বাচ্চাগুলো, তো বাচ্চাগুলো নিচে নিয়ে গেলে খুব ভালোভাবে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। সবগুলো একসাথে থাকলে একসাথে খাবার দাবার দিতে পারবো, সময়ও কম লাগবে এবং পানিও কম লাগবে, খাবারও কম লাগবে, সেই জন্য ইনশাল্লাহ। তো দুইটা কেস খালি করে ফেলছি। এখানে চলে আসবে নতুন একটা বাচ্চা। সর্বপ্রথম আমার এখানে লালন পালন হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি এর আগে এগুলো লালন পালন করি নাই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি আসবে না আসবে সেটা জানতে পারবেন ভবিষ্যতে। আর এখানে বাচ্চাগুলো নিচে নিয়ে যাব। লাস্ট কেজের মধ্যে এই বাচ্চাগুলো আছে, যাক মাশাআল্লাহ সেগুলোও দিয়ে ফেলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর হচ্ছে যে এগুলা যখন নিচে নিয়ে যাব একসাথে সবগুলো লালন পালন হবে। এখানে 200 বাচ্চা আছে, 200 বাচ্চার মধ্যে 20টা বাচ্চা আমি ধরে নিচে নিয়ে যাব ইনশাল্লাহ, যেগুলো বড় হয়েছে ওগুলা। আল্লাহর রহমতে এই দৃশ্যটা দেখার জন্যই এই কাজটা করা। দেখুন এখানে আল্লাহর রহমতে সবগুলো ছড়া ছিটে আছে এবং এক জায়গায় পানি দিয়ে দিলে এক জায়গায় পানি খেয়ে যাবে, আর আল্লাহর রহমতে এক জায়গায় খাবার দিয়ে দিলে ওই জায়গায় খাবার খেয়ে ফেলবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখুন ফার্মিগুলো আর টাইগারগুলো আল্লাহর রহমতে সবগুলো ছড়া ছিটে আছে, কিছু খাবার দাবার খেয়ে রেস্ট নিচ্ছে, আর হচ্ছে যে কিছু দৌড়াদৌড়ি করতেছে। যাক মাশাআল্লাহ। তো এখানে টোটাল 200 পিসের মতো ছিল, 200 পিসের মধ্যে আল্লাহর রহমতে কিছু মারা গেছে, কিছু আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো বড় হওয়ার সাথে সাথে বিক্রি করে দিব। এখনও যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। দেখুন তো এগুলো একটু ভিজে গেছে, ভিজে যাওয়ার সাথে সাথে পশমগুলো একটু লেগে গেছে শরীরের সাথে। তো আল্লাহর রহমতে এখানে এই কাজটা করে ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও অন্যান্য কাজ আছে সেগুলোও দেখাবো আপনাদেরকে। আর আজকে আমার খামার থেকে কি কি চলে যাবে সেটাও জানাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখতে থাকুন কিভাবে কি খামার থেকে আমি সরাই ফেলতেছি ইনশাল্লাহ। এখানে আল্লাহর রহমতে আমার সর্বপ্রথম যে গোল্ডেন সেব্রাইটটা দেখতে পাইতেছেন, এই গোল্ডেন সেব্রাইটটা এখান থেকে সরে যাবে, শুধু মেলটা চলে যাবে, ফিমেলটার একটু চোখে সমস্যা আছে সেজন্য ফিমেলটা দিচ্ছি না। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মেলটা যদি আজকে চলে যায় সেটাও দেখাবো, আর মেলের সাথে কোনটা কোনটা যাচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ।
গত ব্লগে দেখাইছিলাম যে আপনাদেরকে কেজের মধ্যে রাখার সাথে সাথে ডিম পারতেছে নাকি কোয়েল পাখি, সেটা জানাবো ইনশাল্লাহ আজকে। আর এখানে দেখুন গোল্ডেন সেপারেট মেল একটা, এখানে একটা ফিমেলটা মারা গেছে, তো মেল দুইটা আছে আপাতত ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এইটা আছে আর এইটা আছে। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন যেটা চলে যাবে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে আপাতত এগুলো আছে, এই যে দেখুন মাশাল্লাহ গোল্ডেন সেপারেটের পাশাপাশি যেই সেরেমার বাচ্চাগুলো ছিল ওগুলো বড় হয়ে গেছে, বড় হওয়ার সাথে সাথে এগুলো ডিম দিচ্ছে। তো ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এগুলা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো রানিং ডিম পারতেছে অলরেডি মাশাল্লাহ। তো একটা মেল একটা ফিমেল আছে। আর এইখানে দেখুন আরেক পেয়ার আছে, দুইটা ফিমেল একটা মেল। তো এই যেই সেরেমাটা দেখতে পাইতেছেন এটারই বাচ্চা ছিল যেটা প্রথমে দেখাইছি ওইটা। যাক মাশাল্লাহ। এই যে দেখুন শৌখিন মুরগিগুলো আপাতত সরাই ফেলতেছি, এখানে টাইগার মুরগি আর ফার্মি মুরগি রাখবো ইনশাল্লাহ। তো আজকে কোয়েল পাখির ডিম সংগ্রহ করছি, বিকালবেলা আরো সংগ্রহ করবো। এই যে দেখুন এগুলো হচ্ছে যে কোয়েল পাখির ডিম। আর এখানে পাখির মধ্যে কি কি আছে সেটা দেখাই আপনাদেরকে। এখানে গোল্ডেন সেপারেটের পাশাপাশি আছে যে আল্লাহর রহমতে এখানে কনুর পাখি আছে, কনুর পাখিগুলোও এখানে রেখে দিছি ইনশাল্লাহ। তো এগুলা চলে যাবে, দু একটা দিন সময় নিতে হবে, কারণ হচ্ছে যে এগুলা অনেকে দেখছে আর কথাবার্তা চলতেছে, হয়তো বা ওনাদের কাছে টাকার প্রবলেম সেজন্য নিতে পারতেছে না। ইনশাল্লাহ যখন চলে যাবে আপনাদেরকে দেখাবো। তো পাইনাপেল কনুর আর হচ্ছে যে এখানে কোকাটেল দুইটা ফিমেল আছে। কোকাটেল পাখির ফিমেল খুঁজে পাচ্ছেন না, এই যে দেখুন এখানে দুইটা ফিমেল আছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন দোনোটাই অ্যাক্টিভ আছে। আর এটা কিন্তু পেয়ার আল্লাহর রহমতে, এটা দিয়ে ডিম বাচ্চা করাইছি আমি অনেক। আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্য। দেখুন মাশাল্লাহ। আর কোয়েল পাখিগুলা গরম লাগতেছে, এখানে একটা ফ্যানের ব্যবস্থা করতে হবে, এটা গতকালকেও বলছি আমি দেখাইছি। যাক মাশাল্লাহ, ফ্যানটা ব্যবস্থা করতে পারলেই এখানে যদি মর্টালিটি কম হয়, মানে ওদের মারা যাওয়ার সংখ্যা কমে যায়, কারণ হচ্ছে যে ওইখানে বেশি মারা গেছে সেজন্য। আর আমার খামারের অবস্থা একটু ওলট পালট হয়ে আছে, এখনও পর্যন্ত ঠিক করতে পারিনি। অসুস্থ থেকে সুস্থ হয়েছি কিন্তু এখন পর্যন্ত ওদেরকে পরিষ্কার করতে পারিনি, ইনশাল্লাহ পরিষ্কার করে ফেলবো। আর এখানে ফিমেলটা আছে, তো ফিমেলটা এটার সাথে পেয়ার করে ফেলবো। যাক মাশাল্লাহ কক করতেছে অন্যান্য মুরগিগুলা। আর সিলভার স্যাবরের একটা মেল আছে, ওইটাও চলে আসছে, যাক মাশাল্লাহ। আর এখানে আছে যে জাওয়া পাখিগুলা, তো জাওয়া পাখি কিছু বিক্রি হয়ে গেছে, আরও কিছু আছে, তো এগুলো বিক্রি করবো সেজন্য দেখাই ফেলতেছি আপনাদেরকে। চট্টগ্রাম শহরের মধ্যে অনেকে চান যে জাওয়া পাখি অরিজিনাল রানিং পেয়ার, তো এখানে রানিং পেয়ার আছে। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো পরবর্তীতে আল্লাহর রহমতে আমার কাছ থেকে নিয়ে গেছে, উনি আবার ডিম বাচ্চা করানোর পর এতগুলো পাখি হয়েছে, সবগুলো আমি কিনে ফেলছি। এগুলো লাগলে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা আছে, সেটা হচ্ছে যে আমার কাছে ফ্রি সেন্টার মেল একটা আছে, এই যে দেখুন ফ্রি সেন্টার মেল, আমি আপনাদেরকে দেখাইছিলাম অবশ্য। ফিমেলটা নাই, ফিমেলটা থাকলে আমি পেয়ার করে ফেলতাম ইনশাল্লাহ, কারণ হচ্ছে যে এখানে স্পেস আছে সেজন্য। আর ওইখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করেই কিন্তু এরা ডিম বাচ্চা করছিল। তো প্রথমে আমি যখন কবুতর রুমে রাখছিলাম তখন কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা করছিল এগুলা। এখন আপাতত কেজের মধ্যে আলাদা আলাদা করে রাখতেছি।
আর গোল্ডেন সেব্রাইট আর হচ্ছে যে সিলভার কোচিং যে ফ্রিসেন্টটা আছে, ফ্রিসেন্টার কালার কিন্তু গোল্ডেন সেব্রাইটের কালার। যাক মাশাল্লাহ, এই যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা ডিম পাড়া শুরু করবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে কক করতেছে। এটা হচ্ছে সিলভার সেব্রাইট, সিলভার কোচিং। আর সিলভার কোচিংয়ের মধ্যে আরেকটা ব্ল্যাক কোচিং ছিল, ওইটাও বিক্রি হয়ে গেছে। যাক মাশাল্লাহ। পাখিগুলো নিয়ে আসছি, এখানে যে গরম কম সেটা কিন্তু না, এই যে দেখুন গরম কিন্তু আছে, হাঁপাচ্ছে ওরা, হা হা করে নিঃশ্বাস নিচ্ছে। হা হা করে নিঃশ্বাস নিলে খাবার দাবার কম খায় এবং হচ্ছে যে খাবার দাবার যদি কম খায় ওদের ওজন কমে যায়, পরবর্তীতে ডিম পারে না। সেজন্য আল্লাহর রহমতে আমি করছি যে এখানে ফ্যানটা লাগাই দিছি। এই যে দেখুন ফ্যানটা আপাতত থাকবে, এক সাইডে নিয়ে আসবো, এই সাইডটা দেখে দিলে সম্পূর্ণ বাতাস পাবে ইনশাল্লাহ, একবারে লম্বা লম্বা বাতাস পাবে ইনশাল্লাহ আমি আশা করতেছি। সেজন্য আমি এটা কাজ করতে হবে, অবশ্য আজকে করতে পারবো না, কারণ হচ্ছে যে আজকে সময় নেই, সেজন্য এমনিতেও আল্লাহর রহমতে সবগুলা নিয়ে একটা ব্যস্ত হয়ে পড়েছি। তো মুরগির খামার দেখতে দেখতে অন্যান্য কাজগুলো করতে করতে সময় পাচ্ছি না, সেজন্য করতে পারিনি। আজকে শুধু ফ্যানটা লাগাই দিচ্ছি, ইনশাল্লাহ ভালো মতো ফিট করতে হবে ইনশাল্লাহ এটা। তো এই যে দেখুন আল্লাহর রহমতে অবশেষে ডিম সংগ্রহ করার কেজগুলা, এই যে দেখুন ঝুড়ির মধ্যে আমি আল্লাহর রহমতে ডিমগুলো সংগ্রহ করে ফেলছি। আজকে মুরগির ডিম একটু কম পাইছি, কিন্তু কোয়েল পাখির ডিম একটু বেশি পাইছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কেজের মধ্যে লালন পালন করতেছি, খুবই সুন্দর করে ডিম বাচ্চা পাচ্ছি ইনশাআল্লাহ। তো ডিম বাচ্চা বলতে আমি তো এখান থেকে মেলগুলো সবগুলো বিক্রি করে দিছি, এখানে শুধু ফিমেল আছে, ফিমেলগুলো ডিম দিচ্ছে। আর 6 পিস ডিম পাইছি যেগুলো ফার্মি মুরগির, আর একটা হচ্ছে যে দেশি মুরগির। আর টাইগার মুরগির ডিম আজকে সংগ্রহ করতে পারি না, কারণ হচ্ছে যে ডিম পারে নাই, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আগামীকাল পাবো। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে একদিন যদি না পারে পরবর্তী দিনে আল্লাহর রহমতে আরও বেশি বাড়ে, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এভাবে করেই ডিমগুলো সংগ্রহ করতেছি, ডিমগুলো বিক্রি করতেছি, যাক মাশাআল্লাহ। তো এখন আল্লাহর রহমতে খুব সুন্দর করেই এই ডিমগুলা সংগ্রহ করে ফেলতেছি, বলতে বীজ ডিম বিক্রি করতেছি না, সাধারণ ডিম বিক্রি করতেছি ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।